হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চার কেজি চারশো বিশ গ্রাম স্বর্ণের বার উদ্ধার করা হয়েছে। এর আনুমানিক বাজার মূল্য চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। বুধবার তিন জুলাই ভোর সাড়ে পাঁচটার সময় ওমানের মস্কো থেকে আসা সালাম এয়ারলাইন্সের flight O V four nine seven থেকে এ স্বর্ণের বার উদ্ধার করা হয়েছে। শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর সিআইআইডি সংস্থাটি থেকে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে সিআইআইডি এ শিপ এর সদস্যরা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সতর্কতার সাথে অবস্থান করে। এরপর মস্কো থেকে আসা সালাম এয়ারলাইন্সের ফ্লাইট নং O V four nine seven rummaging করা হয়। এই সময় বিমানের দুই নং শিফট ডিইএফ এর উপরের লাগেজ রাখার কেবিনে কালো স্কচ টেপ মোড়ানো দুটি ভারী পরিত্যক্ত বস্তু পাওয়া যায়। পরবর্তীতে বিমানের দায়িত্বরত সকলের সামনে ভিডিও ধারণ সহ কালো স্কচ টেপে মোড়ানো বস্তু দুটি কাস্টমস হলের ইনভেস্টমেন্ট টেবিলে নিয়ে এসে বিমানবন্দরের কর্মরত বিভিন্ন সংস্থার উপস্থিতিতে কেটে আটত্রিশ পিস স্বর্ণের বার পাওয়া যায়, যার ওজন চার কেজি চারশো বিশ গ্রাম। উদ্ধারকৃত স্বর্ণের বারের আনুমানিক বাজার মূল্য চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা বলে জানিয়েছে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর সিআইআইডি। ডেস্ক রিপোর্ট, দৈনিক কল্যাণ।